হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের যে পঞ্চম অধ্যায় আছে মানুষের খাদ্য, খাদ্য উপাদান, এই অধ্যায় থেকে কিছু প্রশ্ন আমি তোমাদের জন্য খাতায় তৈরি করে নিয়ে এসেছি, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কিছু কিছু প্রশ্নের উত্তর আমি তোমাদের বইতে দেখিয়ে দেবো, সেখান থেকে তোমরা পড়ে নেবে। এর আগের ভিডিওয়ে আমি তোমাদের এর আগের অধ্যায়ে আলোচনা করেছি আলো সম্পর্কে, চুম্বক সম্পর্কে। তো তোমরা যদি ভিডিওগুলি দেখে না থাকো, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, প্রথম প্রশ্ন, খাদ্য বলতে কি বোঝো? উত্তর, যেসব আহার্য সামগ্রী গ্রহণ করলে জীবদেহের বৃদ্ধি, পুষ্টি, শক্তি উপাদান ক্ষয়পূরণ হয় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় তাদের খাদ্য বলে। আহার্য সামগ্রী মানে যেগুলো আমরা খাই, যে সমস্ত খাবার বা যে সমস্ত জিনিস আমরা খাই সেই খাবার খাওয়ার পর জীবদেহের পুষ্টি, বৃদ্ধি, শক্তি উৎপাদন, ক্ষয়পূরণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে যে জিনিস খাবার ফলে, সেটাকেই বলা হচ্ছে কিন্তু খাদ্য। দুই আছে দেখো, খাদ্যের উপাদানগুলির নাম লেখো। দেখো, খাদ্যের উপাদানগুলি হলো এক শর্করা বা কার্বোহাইড্রেট, দুই প্রোটিন, তিন ফ্যাট, চার ভিটামিন, পাঁচ জল, ছয় খনিজ লবণ আর সাত খাদ্যতন্তু, যেটাকে বলা হয় ফাইবার। তিনে আছে দেখো, কার্বোহাইড্রেট জাতীয় কয়েকটি খাবারের নাম লেখো, অর্থাৎ কার্বোহাইড্রেট পাওয়া যায় কিসের থেকে? দেখো, ভাত, রুটি, আম, কলা, এটা হচ্ছে উদ্ভিজ্জ কার্বোহাইড্রেট, আর দুধ, যকৃৎ, মধু ইত্যাদি হচ্ছে প্রাণীজ কার্বোহাইড্রেট। নেক্সট প্রোটিন, প্রোটিন জাতীয় খাদ্যের নাম দেখো, মাছ, মাংস, ডিম, বাদাম, তেল। তো এই মাছ, মাংস, ডিম এটা হচ্ছে প্রাণীজ, বাদাম আর সরি এটা ডাল, এটা হচ্ছে কি উদ্ভিজ্জ প্রোটিনের উৎস। পরে পাঁচে ফ্যাট পাওয়া যায় এমন খাদ্যের নাম লেখো। মাখন, তেল, বাদাম, নারকেল। ছয় আছে দেখো, চুল ও নখে কোন প্রোটিন থাকে? তো তোমাদের বইতে এটা আছে কিন্তু খুব ভালো করে লেখা, কেরাটিন। এটা কিন্তু পরীক্ষায় প্রায়শই এসে থাকে, অর্থাৎ প্রত্যেকবার পরীক্ষায় এসে থাকে এই প্রশ্নটা। এরপর সাত, শরীরে অতিরিক্ত ফ্যাট জমা হলে কি কি সমস্যা দেখা দেয়? দেখো, হৃৎপিণ্ড, রক্তনালী ও যকৃতের সমস্যা দেখা দেয়। নেক্সট আটে, তেল বা তেলে বা ফ্যাটে গুলে যায় এমন ভিটামিনের নাম লেখো। উত্তর, vitamin A, D, E, K. নয়, জলে গুলে যায় এমন ভিটামিনের নাম ভিটামিন বি কমপ্লেক্স ও সি। এই কমপ্লেক্স কথার অর্থ হচ্ছে vitamin one, B one, B two, B three, B five, B twelve, B six এর ভিতরে সমস্তগুলোকে একসঙ্গে বলা হচ্ছে কমপ্লেক্স।
এবার দেখো বিভিন্ন ভিটামিনের অভাবজনিত লক্ষণ। তো আমি এখানে ভিটামিনের নামগুলো লিখেছি আর অভাবজনিত লক্ষণ। ভিটামিন এ এর অভাবে রাতকানা হয়, ভিটামিন বি ওয়ানের অভাবে বেরি বেরি রোগ দেখা দেয়, ভিটামিন বি টুয়েলভের অভাবে রক্তাল্পতা দেখা দেয়, ভিটামিন সি এর অভাবে স্কারভি, ডি এর অভাবে রিকেট, ই এর অভাবে বন্ধ্যাত্ব আর কে এর অভাবে রক্তক্ষরণ। এরপর আছে দুয়ের এগারো দাগে দুটি ফুল জাতীয় খাদ্যের নাম লেখো। দেখো সজনে ফুল, বক ফুল, অর্থাৎ এই ফুলগুলো আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। বারো, মূল জাতীয় দুটি খাদ্যের নাম লেখো, গাজর, মূলো। তেরোর প্রশ্ন দেখো, কোন খনিজ মৌল দাঁত ও হাড় গঠন করতে সাহায্য করে? উত্তর ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম। এবার দেখো চোদ্দ, খাদ্য কত প্রকার ও কি কি? খাদ্য দুই প্রকার, এক দেহ পরিপোষক, দুই দেহ সংরক্ষক খাদ্য। এবার দেখো পনেরোই, অপুষ্টি দেখা দেওয়ার কয়েকটি কারণ লেখো। উত্তর, খাদ্যের মধ্যে থাকা উৎপাদক উপাদানগুলির অভাব ঘটলে অপুষ্টি দেখা দেয়। দুই, ভিটামিন ও খনিজ লবণের অভাবেও কিন্তু অপুষ্টি দেখা দিতে পারে। এবার আছে দেখো ফাইটোকেমিক্যাল বলতে কি বোঝো? দেখো এটি খাদ্যের একটি উপাদান, এই উপাদান দেহের বিশেষ দরকারে আসে। এই উপাদানটি চা, পাকা আম, পাকা পেঁপে ইত্যাদি থেকে সংগ্রহ করি। এটি সাধারণত রঙিন হয়, এদের মধ্যে নানা রঙের উদ্ভিজ্জ রাসায়নিক থাকে। তো এইগুলো মোটামুটি আমাদের খাতার প্রশ্ন। এবার বইতে কোথা থেকে তোমরা এই, এই অধ্যায়ের প্রশ্নের উত্তর দেখবে সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো page number one forty six, এখানে আছে সমস্যা আর খাদ্যের কোন উপাদানের অভাব। দেখো রাতে কম দেখা ভিটামিন, যেটা আমি বলেছিলাম ভিটামিন এ, চোখের কোণ ফ্যাকাশে হয়ে যায় খনিজ মৌলের অভাবে, ঠোঁটের কোণে ও জিভে ঘা হয় ভিটামিনের অভাবে, মাড়ি ফোলা ও রক্ত পড়া ভিটামিন এই যে, প্রায়ই হাড় ভেঙে যাওয়া খনিজ মৌল। তাহলে এইখান থেকেও কিন্তু তোমরা প্রশ্নের উত্তরগুলো দেখতে পারবে। এবার দেখো পেজ নাম্বার ওয়ান ফিফটি ওয়ানে আছে, এখানে দেখো বক্সের মধ্যে কোনো কোনো শিশু কিংবা বয়স্ক ব্যক্তি দুধ বা দুগ্ধজাত খাবার খাবার পর নানা সমস্যায় ভোগেন। দুধ শর্করা ল্যাকটোজ হজম করতে না পারায় এই সমস্যা হয়। অর্থাৎ দেখো দুধ অনেক কিন্তু খেয়ে সহ্য করতে পারে না, গ্যাস হয়, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তাদের মধ্যে কি দুধের মধ্যে শর্করা ল্যাকটোজ থাকে সেটা হজম করতে না পারার জন্যই কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। এবার দেখো প্রোটিন, আমি যেটা বলেছিলাম চুল ও নখে কেরাটিন থাকে, এটা প্রায়শই পরীক্ষায় আসে, সেই জন্য আমি এটা খাতায় লিখেছি। বাদবাকিগুলো আছে দেখো লোহিত রক্তকণিকায় থাকে হিমোগ্লোবিন, রক্তের প্লাজমায় থাকে গ্লোবিউলিন, তারপরে অস্থি, টেন্ডন, লিগামেন্টে থাকে কি কোলাজেন। এই সমস্তগুলো কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ নয়, এখানে হিমোগ্লোবিন আর কেরাটিনটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এবার দেখো পরীক্ষায় যদি প্রশ্ন আসে দেহের কোন কোন অংশে লিপিড বা ফ্যাট জমে, দেখো সেটা আছে দেখো ঘাড়ে ও গলায়, ওপর হাতে, বুকে, এটা মানব দেহে লেখাই আছে দেখো লিপিড মানব দেহে, পেটে আর উরুতে, এই সমস্ত জায়গায় কিন্তু লিপিড বেশিভাবে জমে থাকে। পেজ নাম্বার ওয়ান ফিফটি ফোরে আছে দেখো এখানে ভিটামিনের নাম আর কাজ, এগুলো দেখো কাজ করছে। আমি যেমন অভাবজনিত লক্ষণ লিখেছিলাম, এখানে দেখো কাজ, অর্থাৎ ভিটামিন এ এর কি কাজ, চোখ, চামড়া, হাড়, দাঁত ও খাদ্যনালীর গঠন ঠিক রাখতে সাহায্য করে। ডি হাড় ও দাঁতের স্বাভাবিক গঠন ঠিক রাখে। ভিটামিন ই ত্বক, লোহিত রক্তকণিকা, হৃৎপিণ্ড ও মস্তিষ্কের সক্রিয়তা বজায় রাখে। ভিটামিন কে কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে, অর্থাৎ রক্ত তঞ্চনে সাহায্য করছে কিন্তু ভিটামিন এ। এই কাজগুলো তোমরা একটু ভালো করে দেখবে। এবার দেখো পেজ নাম্বার ওয়ান ফিফটি ফাইভে এখানে দেখো ভিটামিন এ এর উৎস, ভিটামিন ডি এর উৎস, ভিটামিন ই এর উৎস আর ভিটামিন কে এর উৎস, যেটা তেলে গুলে যাওয়া ভিটামিন ছিল এ ডি ই কে। তো এখান থেকে ছবি দেখে তোমরা নিশ্চয়ই বুঝে নিতে পারবে কোন ভিটামিন কোন কোন খাদ্যের মধ্যে পাওয়া যায়। এবার দেখো একশো ছাপ্পান্ন পেজে আছে জলে দ্রাব্য ভিটামিনের নাম, যেমন ভিটামিন সি, খাদ্য উৎস কি লেবু জাতীয় ফল, অঙ্কুরিত বীজ, কাঁচা লঙ্কা, টমেটো, পেয়ারা। ভিটামিন বি কমপ্লেক্স কোথায় পাওয়া যাচ্ছে? দানাশস্য, বাঁধাকপি, মূলো শাক, ছোটো শাক, কাঁচা লঙ্কা, দুধ আরও ইত্যাদি খাবারের মধ্যে। এখানে আছে দেখো উপসর্গের নাম আর ভিটামিনের নাম, যেমন ঠোঁট ফেটে যায় কিসের জন্য? দেখবে শীতকালে প্রায়শই ঠোঁট ফেটে যায় ভিটামিন বি কমপ্লেক্সের জন্য। চোখের নিচ ও নখ ফ্যাকাশে হয়ে যায় বি কমপ্লেক্স। মাড়ি থেকে রক্ত পড়া, দাঁত পড়ে যাওয়া সি, স্নায়ু দুর্বলতা বি কমপ্লেক্স, অ্যানিমিয়া, পাতলা পায়খানা আর স্মৃতিভ্রংশ হওয়া অর্থাৎ বি কমপ্লেক্স। এবার ওয়ান ফিফটি নাইন পেজে এখানে দেখো আছে রোগ আর রোগ সম্পর্কিত খনিজ মৌল, অর্থাৎ খনিজ মৌলের অভাবজনিত রোগ সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। যখন উচ্চ উচ্চ রক্তচাপ হয় কি সোডিয়ামের অভাবে, অ্যানিমিয়া বা রক্তাল্পতা, চামড়া নখের আকৃতি আয়রন, গয়টার বা গলগণ্ড হয় আয়োডিনের অভাবে, বারবার হাড় ভেঙে যাওয়া, বেঁকে যাওয়া, হাড় ফুটো হয়ে যাওয়া, দাঁতের সমস্যা যেটা আমি লিখেছিলাম ক্যালসিয়াম ও ফসফরাস, রক্তে শর্করার পরিমাণ বেড়ে যাওয়া জিঙ্ক। তো এই অধ্যায় থেকে মোটামুটি এই প্রশ্ন উত্তরগুলো তোমরা যদি একটু ভালো করে দেখে যাও, আশা করি তোমাদের পরীক্ষার সময় এই অধ্যায় থেকে অন্তত কোনো রকম সমস্যা হবে না। এর পরের দিন আমরা এদের নেক্সট অধ্যায় অর্থাৎ অপুষ্টি ও স্থূলতা যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতন সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অন করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.